আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে টপিক নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে dubai ভিসার আপডেট। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ডিসেম্বর মাস আসে গেছে, ডিসেম্বর মাসে dubai ভিসার কোনো নতুন আপডেট আসছে কিনা। অনেকে আগে নভেম্বর মাসের জন্য ওয়েট করছিলেন। নেক্সট ইয়ার 2024-এর নভেম্বরে যারা এখানে অবৈধ ছিল বা যাদের বিশেষ সমস্যা ছিল এগুলো লাগানোর জন্য মিনিস্ট্রি দিছিল। অনেকে visa লাগাইতে পারছে, প্লাস আউটপাস অনেকে দেশে যাইতে পারছে, এরকম সুবিধা দিছিল গত বছর। তেমনিভাবে এবছরও অনেকে ওয়েট করতেছিলেন যে নভেম্বর বা ডিসেম্বরে হয়তো ন্যাশনাল ডে উপলক্ষে, ইউএই ন্যাশনাল ডে উপলক্ষে হয়তো কিছু ছাড় দিতে পারে, এই জন্য অনেকে অপেক্ষা করছিলেন। এখনও পর্যন্ত কোনো আপডেট আসছে কিনা এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন। দেখেন, গত বছর যে আপডেট দিছে, যে সুবিধা দিছে, এখন যে দিব এটা কোনো কথা না। এটা দিলেও এতে dubai গভর্নমেন্টের এটা এদের ডিফেন্স, এদের উপর ডিফেন্স করে এটা দিব না দিব। এখনও পর্যন্ত dubai গভর্নমেন্ট থেকে কোনো ফাইন মাফ বা কোনো visa নর্মাল লাগানোর জন্য কোনো সুযোগ সুবিধা দেয় না এই বছর। এখন আবার অনেকে বলতে হয়তো জানুয়ারিতে দিতে পারে, তো এখন জানুয়ারিতে দিলে এটা হচ্ছে দিকে ওদের উপর ডিফেন্স করবো, ওরা দিব না দিব। কিন্তু এখন পর্যন্ত নভেম্বর মাস অলরেডি চলে গেছে, ডিসেম্বর মাসের আজকে 4 তারিখ, এখনও পর্যন্ত ওরা ফাইন মাপ বলেন বা নর্মালিভাবে visa লাগানোর জন্য বাংলাদেশের জন্য এরকম কোনো আপডেটে দেয় নাই ওরা এখনও পর্যন্ত। আপনারা যারা নর্মাল হওয়ার জন্য ওয়েট করতেছেন, যাদের ফাইন চলে, তারা ফাইন না বাড়িয়ে হয়তো visa লাগানোর ব্যবস্থা করেন। শারজা, আপনারা চাইলে শারজার ভিসাগুলো লাগাইতে পারেন। আগেও বলছিলাম শারজাতে পার্টনার visa হইতেছে, আপনারা লাইসেন্স করে শারজাতে পার্টনার ভিসাগুলো লাগাইতে পারেন। আর না হলে যদি আউটপাস যাইতে চান, আউটপাস যাইতে পারবেন, কিন্তু আউটপাস যাইতে হইলে আউটপাস আর আসতে পারবেন না। ওই ক্ষেত্রে আপনাদেরকে আবির ইমিগ্রেশন গিয়ে আপনাদের ওইখানে 400 সামথিং ওদের গভর্নমেন্ট ফি আছে, আপনারা ওই টাকাগুলো দিয়ে আপনারা চলে যেতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাদেরকে এই যে এক্সট্রা যে জরিমানা যেগুলো থাকবে ওইগুলো দেওয়া থাকবে না। যদি জরিমানা দিয়ে যেতে পারেন তাহলে আপনারা আবার আসতে পারবেন। আর যদি জরিমানা না দিয়ে চলে যান, অনলি আউটপাসে যে পেমেন্ট যেটা আছে ওইটা দিয়ে যদি চলে যান তাহলে আপনারা আসতে পারবেন না, আপনাদেরকে ইমিগ্রেশন ব্লক করে দেওয়া হবে। আর যদি ফাইন দিয়ে যান তাহলে আসতে পারবেন। এবং কি যারা দেশ থেকে আসার জন্য ওয়েট করতেছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও বলছি প্রাইভেট কোম্পানি নর্মাল কোনো বিষয় হইতেছে না, only high profession, degree certificate, master certificate, এই ধরনের সার্টিফিকেট যদি অ্যাটেস্টেড করা থাকে, মুফা করা থাকে dubai গভর্নমেন্ট থেকে, তাহলে আপনারা আসতে পারবেন হাই প্রফেশনে। না হলে নর্মাল প্রফেশনে এখনও কোনো বিষয় হইতেছে না, অনলি ফ্রি জোনে ছাড়া। ফ্রি জোন যদি আপনাদের ভালো লিঙ্ক থাকে তাহলে ফ্রি জোন বিষয়ে আপনারা আসতে পারবেন, কিন্তু ফ্রি জোন সব ফ্রি জোনে কিন্তু আবার বাইরে ছাড়ে না, কাজ করতে পারবেন না, এটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর যদি নর্মাল visa আসতে চান তাহলে নর্মাল visa কোনো আপডেট আসা পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। এই হচ্ছে আজকে পর্যন্ত ভিসার আপডেট। dubai তে বা আবুধাবি বলেন, শারজা বলেন, রাসুল কিমা বলেন, ফুজিরা বলেন, dubai যে কোনো স্টেট বলেন, ইউএই যে কোনো স্টেটে বলেন, নর্মালি কোনো visa হইতেছে না, অনলি হাই প্রফেশন visa এবং কি পার্টনার visa ছাড়া। এই হচ্ছে ভিসার আপডেট। আর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।